শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প হৃৎকম্প। গত নভেম্বর মাসে মহামন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী যখন দেশবাসীকে বললেন, দেশে অন্নাভাব, আপনারা হপ্তায় একবেলা চাল গম খাওয়া বন্ধ করুন, তখন আমি ভাবলাম, ছেষট্টি বছর বয়স হলো, দেশের কাজ তো কিছুই করলাম না, এখন অন্তত কম খেয়ে দেশের উপকার করি। গিন্নি আমার সাধু সংকল্প সমর্থন করলেন। শুধু হপ্তায় একবেলা নয়, আমরা দুজনে হপ্তায় দুবেলা মঙ্গলবার এবং শুক্রবার রাত্রে ভাত, রুটি, লুচি খাবো না। মনে মনে বেশ একটু আত্মপ্রসাদ অনুভব করতে লাগলাম। পুনার বাড়িতে আমরা দুজনেই থাকি, আর কেউ থাকে না। দুই ছেলে বোম্বাইয়ে থাকে। তারা মাসের মধ্যে বার দুই আমাদের কাছে উইকেন্ড যাপন করতে যায়। আমরা দুজনে যথারীতি কৃচ্ছ সাধন শুরু করে দিলাম। ব্যবস্থা হলো, মঙ্গলবার ও শুক্রবার রাত্রে আমরা খাবো মাছ কিংবা মাংস, শাক সবজি সেদ্ধ, আলু, গাজর, টমেটো ইত্যাদির তরকারি। রসনার দিক দিয়ে নূতনত্বটা মন্দ হবে না। এরকম মুখবদল ভালোই লাগে। প্রথম দিন চাল গম বর্জিত খাবার খেয়ে কিন্তু অপ্রস্তুত হতে হলো। বেশ পেট ভরেই খেয়েছিলাম, কিন্তু রাত তিনটের সময় খিদের চোটে ঘুম ভেঙে গেল। শাক সবজি এবং মাংস বেবাক হজম হয়ে গেছে। গিন্নি পাশের ঘরে শোন, তার ঘুম ভাঙিয়ে এত রাত্রে নতুন করে পেট ভরাতে হলো। খালি পেটে ঘুম হয় না। তারপর থেকে মঙ্গলবার ও শুক্রবার দিনে একটু চেপে খাই, রাত্রে খিদে না পায়। এইভাবে হপ্তা দুই কাটল। উনিশ নভেম্বর শুক্রবার, শরীর বেশ ভালোই ছিল। রাত্রে যথারীতি মাংস আর শাকসবজি খেয়ে শুলাম। পরদিন সকালবেলা বিছানা থেকে উঠতে গিয়ে দেখি পেট গুলাচ্ছে, মাথা ঘুরছে। এত বেশি মাথা ঘুরছে যে দাঁড়িয়ে থাকা যায় না। আবার বিছানা নিলাম এবং ডাক্তারকে ডেকে পাঠালাম। ডাক্তার ভিড়ে আমার বাড়িতে এলেন। কাছেই থাকেন, দু মিনিটের রাস্তা। অত্যন্ত সাদাসিধে শান্ত প্রকৃতির মানুষ। তিনি এলে তাকে রোগের কথা বললাম, মঙ্গলবার শুক্রবারের কথাও বয়ান করলাম। শুনে তিনি বললেন, বুড়ো বয়সে এই কি বদখেয়ালি, আপনার প্রবল বদহজম হয়েছে, ওষুধ দিচ্ছি, আজ স্রেফ দই ভাত খাবেন, ওসব বেয়াড়া খাবার বন্ধ করুন।
দেশের জন্য কৃচ্ছ সাধন আমার সহ্য হলো না, মনটা খারাপ হলো। কিন্তু উপায় কি? মঙ্গলবার শুক্রবারের পালা শেষ করতে হবে। ওষুধ এবং দই ভাতের গুণে বিকেলবেলা নাগাদ শরীর বেশ স্বাভাবিক হলো। রাত্রি নটার সময় লঘু আহার করে শুলাম। আমার অভ্যাস রাত্রে বিছানায় শুয়ে খানিকক্ষণ বই পড়ি, তারপর আলো নিভিয়ে ঘুমোই। রাত্রি আন্দাজ দশটার সময় বই রেখে আলো নেভালাম, কিন্তু ঘুম এলো না। শরীরে কোনো অস্বস্তি নেই, তবুও ঘুম আসছে না। এপাশ ওপাশ করে আধ ঘন্টা কেটে যাবার পর যখন ঘুম এলো না, তখন ভাবলাম উঠে দুটান সিগারেট টানি, তাহলে হয়তো ঘুম আসবে। বিছানায় উঠে বসে আলো জ্বেলেছি, হঠাৎ বুকটা দূর দূর করে উঠল। এই আরম্ভ। আমার শরীরে অনেক রোগ আছে, কিন্তু হৃদযন্ত্রটা নীরোগ বলেই জানতাম। এখন হৃদযন্ত্রটা থরথর করে কাঁপতে আরম্ভ করল। মনে হলো যেন বুকের মধ্যে নিঃশব্দে একটা ডঙ্কা বাজছে। তার ছন্দ এত দ্রুত যে হৃদয়ের স্বাভাবিক ছন্দ তার সঙ্গে তাল রাখতে পারছে না। সমস্ত শরীর এই ছন্দের তালে তালে দুলতে লাগলো। বুকে ব্যথা বা যন্ত্রণা নেই, কেবল হৃদয় দ্রুত তালে নিচে চলছে। হৃদয় আমার নাচে রে। শরীরে যেমন যন্ত্রণা নেই, মনে তেমনি ভয়ও নেই। ভাবছি হৃদয়ের এই স্বাভাবিক উল্লাস এখনই প্রশমিত হবে। দশ মিনিট কাটল, কুড়ি মিনিট কাটল, আধ ঘন্টা কেটে গেল, তবু হৃদযন্ত্র সমান তালে নেচে চলেছে। মনে চিন্তা এলো, কি করা যায়? এত রাত্রে গৃহিণী পাশের ঘরে ঘুমিয়ে পড়েছেন, বাইরে বারান্দায় আবার ঝি সরস্বতী বাপ মা শোয়, তারাও নিশ্চয়ই ঘুমিয়েছে। এগারোটা বেজে গেছে, এখন ডাক্তারকে ডাকতে পাঠালে কি তিনি আসবেন? এদেশে রাত্রে ডাক্তারেরা আসতে চায় না। মনে হলো হৃৎকম্পের বেগ যেন বাড়ছে, আর দেরি করলে হয়তো এখতিয়ারের বাইরে চলে যাবে। উঠে পাশের ঘরে গেলাম, গৃহিণীকে জাগিয়ে পরিস্থিতি বললাম। জানলাম ডাক্তার ডাকা দরকার। একটা ঘুমন্ত মানুষকে জাগিয়ে তাকে দুঃসংবাদ শোনালে তার কী রকম প্রতিক্রিয়া হবে কিছুই বোঝা যায় না। আমার গৃহিণী ঊর্ধ্বশ্বাসে বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং পাঁচ মিনিট পরে ডাক্তার ভিড়েকে নিয়ে ফিরে এলেন।
আমি তখন বিছানায় শুয়ে বাঁ হাতে ডান হাতের নাড়ি দেখছি অবস্থা কেমন। নাড়ি চলছে যেন ট্রেনের ইঞ্জিনের মতো, এত দ্রুত যে গোনা যায় না। ভাবছি যে কোনো মুহূর্তে ইঞ্জিন থেমে যেতে পারে। মৃত্যুর এত কাছাকাছি কখনো আসেনি। ডাক্তার আমার নাড়ি দেখলেন, তারপর ক্ষিপ্র হস্তে ইঞ্জেকশন তৈরি করে আমার বাহুতে ছুঁচ ফোটালেন। আমি প্রশ্ন করলাম, কি ব্যাপার? ডাক্তার বললেন, পেটে গ্যাস হয়েছে, গ্যাস হৃদযন্ত্রকে ঠেলা মারছে, তাই এই বিপত্তি। কিন্তু ভয় নেই, এখন সব ঠিক হয়ে যাবে। তারপর প্রতীক্ষা। হৃদয়ের মৃদঙ্গ চৌদুনে বেজেই চলেছে। দশ মিনিট, পনেরো মিনিট, উপশমের কোনো লক্ষণই নেই। ডাক্তারের মুখে সংখ্যার ছায়া পড়ল। আমি ভাবছি আদ্যই আমার শেষ রজনী। কুড়ি মিনিট পরে বুকের স্পন্দন কমতে লাগলো। পঁচিশ মিনিট পরে বুক একেবারে স্বাভাবিক। কোনো কালে যে আমার দারুণ হৃৎকম্প হয়েছিল তা বোঝাই যায় না। বললাম, ডাক্তার একেবারে সেরে গেছি। ডাক্তার মাথা নেড়ে বললেন, হুম, আজ ঘুমিয়ে পড়ুন, কাল সকালে কার্ডিওলজিস্ট নিয়ে আসব। রাত বারোটা বেজে গেছে। ডাক্তার চলে গেলেন। গিন্নি খুবই ব্যাকুল হয়ে পড়েছিলেন দেখলাম, কিন্তু আমার মনে হলো সামান্য উপলক্ষ নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করা হচ্ছে। যা হোক, ডাক্তারের হুকুম অমান্য করার সাহস নেই। পরদিন হৃদ বিশেষজ্ঞ এলেন। যন্ত্রের সাহায্যে হৃদযন্ত্র পরীক্ষা করলেন। জানা গেল হৃৎপিণ্ড সামান্য রকম জখম হয়েছে, সুতরাং ডজন খানেক ওষুধ নিয়মিত খেতে হবে এবং সিগারেট ছেড়ে দিতে হবে। সাত দিন বিছানায় শুয়ে থাকতে হবে। সাত দিন পরে আবার ইসিজি পরীক্ষা। বিছানায় শুয়ে থাকতে আমার কোনোই আপত্তি নেই। বস্তুত ও কাজটা আমার ভালোই লাগে, কিন্তু জোর করে বিছানায় শুয়ে রাখলে মন বিদ্রোহী হয়ে ওঠে। ইচ্ছা করে এদিক ওদিক ঘুরে বেড়াই, বন্ধুদের সঙ্গে দেখা করতে যাই, লাইব্রেরিতে গিয়ে বই পড়ে নিই। শুয়ে থাকাটা সময়ের অপব্যয় বলে মনে হয়। কিন্তু গৃহিণীর তীক্ষ্ণ শাসনে বেশি নড়াচড়া সম্ভব হলো না। বড় জোর লেখার টেবিলে গিয়ে বসি, আবার শুয়ে পড়ি। বোম্বাইয়ের ছেলেদের একটা চিঠি লিখে দিলাম, যথাসম্ভব লঘু করেই লিখলাম, নইলে তারা উদ্বিগ্ন হবে।
পরের হপ্তায় ইসিজি ডাক্তার এসে আবার পরীক্ষা করলেন। বললেন অবস্থার উন্নতি হয়েছে, কিন্তু আরও দু হপ্তাহ ওষুধ সেবন এবং শয়নে পদ্মানবচ্ছ চলবে। তখন জানতাম না যে এটা ডাক্তারের একটা প্যাঁচ। প্রথমেই যদি বলেন তিন মাস শুয়ে থাকতে হবে, তাহলে রুগী ভিড়কে যাবে। তাই শুয়ে শুয়ে কুকুরের লেজ কাটেন। ইতিমধ্যে আমার বড় ছেলে বোম্বে থেকে এসেছে। সে ফিরে যাওয়ার পর মেজ ছেলে এলো। এইভাবে পালা করে তারা আমার উপর নজর রেখেছে। তাছাড়া মেজর অমরনাথ চ্যাটার্জি, ক্যাপ্টেন পিনাকি ব্যানার্জি প্রমুখ কয়েকজন মিলিটারি ডাক্তার এসেছেন। তারাও আমার উপর কড়া নজর রাখছেন। পুনায় মিলিটারি হাসপাতাল ও কলেজ আছে। সেখানে যে কয়েকজন বাঙালি অফিসার আছেন তাদের মধ্যে কয়েকজনই বৃদ্ধের প্রতি প্রীতিমান। মেজর অমরনাথ ও ক্যাপ্টেন পিনাকি তাদের অন্যতম। সকলেই আমাকে সারিয়ে তোলার চেষ্টা করছেন, কিন্তু সব শেয়ালের একই রা, সিগারেট ছেড়ে দাও, ওষুধ খাও আর শুয়ে থাকো। ওষুধ খাওয়া এবং শুয়ে থাকা বরং সম্ভব, কিন্তু সিগারেট ছাড়া অসম্ভব। উনিশশো সতেরো সাল থেকে সিগারেট খাচ্ছি, ঊনপঞ্চাশ বছরের নেশা, এক কথায় ছেড়ে দেওয়া যায় না। তবুও কমিয়ে সাত আটটায় দাঁড় করালাম, কিন্তু ডাক্তারেরা তাতে সন্তুষ্ট নয়, একেবারে ছেড়ে দেওয়াই চাই। পুনায় আমার ক্রমে অসুবিধা হতে লাগলো। সর্বদা দেখাশোনা করবার লোকের অভাব। বড় বৌমা এখানে এসে আছেন বটে, কিন্তু নিজের সংসার ছেড়ে কতদিন এখানে থাকতে পারেন? পারিবারিক পরামর্শে স্থির হলো আমি গিয়ে বোম্বাই ছেলেদের কাছে থাকব, তাহলেই সব হাঙ্গামা চুকে যাবে। পুনায় ডাক্তারেরা সাগ্রহে এই প্রস্তাবে সায় দিলেন। ছাব্বিশে ডিসেম্বর আমি বোম্বাই গেলাম। বোম্বাইয়ের উপকণ্ঠে আন্ধেরি নামক স্থানে আমার বড় ছেলে এবং মেজ ছেলে থাকে। তাদের কাছে পরম নিশ্চিন্ত মানে দু মাস কাটালাম। শরীর প্রায় স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। তখন আবার পুনায় দিকে মন টানতে লাগলো। ছাব্বিশে ফেব্রুয়ারি পুনায় ফিরে এসেছি। এই রোগের ফলে আমার জীবনে একটা বড় রকম অবস্থান্তর হয়েছে। শেষ পর্যন্ত ধূমপান ত্যাগ করতে হলো। প্রথমটা খুবই কষ্ট হয়েছিল, কিন্তু এখন সিগারেট বিরহ ব্যথা অনেকটা সামলে উঠেছি। মাসে গোটা পঞ্চাশ টাকা বেঁচে যাচ্ছে, এটাও কম লাভ নয়। সামলে উঠেছি বটে, কিন্তু যতই সামলে উঠি একটা কথা বুঝেছি, মহাকাল হচ্ছেন বাড়িওয়ালা। তিনি নোটিশ দিলেন শীঘ্রই বাড়ি ছাড়তে হবে। আমার যে আত্মজীবনী কোনো দিন লেখা হবে না, এই বিবরণী তারই ক্ষুদ্র ভগ্নাংশ। নমস্কার।